ইতিমধ্যে চলে আসছি খুলনা ট্রাক শ্রমিক ইউনিয়নের মানে নির্বাচন
Truck stand, Khulna truck stand.
যে ট্রাক স্ট্যান্ড, সেই নির্বাচন কেন্দ্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন চারপাশে ব্যানার ও পোস্টার আছে, মার্কাও দেখতে পাচ্ছেন। এর থেকেই প্রার্থী,
কিন্তু সব মিলে মনে রাখতে হবে আমাকে মার্কা ময়না।
প্রার্থী এখান থেকে কিন্তু বাছাইকৃত হবে।
ওই যে ময়না, ওই যে।
অনেক লোক জমজমাট আছে, খুব জমজমাট। এই মার্কা কিন্তু আমাদের ময়না, এই দেখেন ময়না, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের মার্কার। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর শ্রমিক ভাইদেরকে যারা বেশি বেশি ভালোবাসেন তারা অবশ্যই তো বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করে দেবেন।
আমরা কোয়ানে যাবো
খুলনা 622 ট্রাক শ্রমিক ইউনিয়নের নির্বাচনে অবশ্যই আপনারা সবাই উৎসাহিত হবেন এবং সবাইকে উৎসাহিত করবেন।
তাহলে এলাকায় যাই ছোট।
আর যারা প্রার্থী আছেন তারা অবশ্যই সুশান্তভাবে আপনারা প্রার্থী দিবেন, আপনাদের প্রার্থী বেছে নেবেন, অবশ্যই আর শেয়ার করে দেবেন। নীরবতা এখন এদিকটা, আর নির্বাচনের কেন্দ্র কিন্তু খুব জমজমাট। যাই হোক, ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।